আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা, ভালো আছেন নি? Unseen Cyprus YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। সাথে আছি আমি নিশাত পাটোয়ারি সাইপ্রাস থেকে। আজকে আমি তুর্কি ভাষা নিয়ে কোনো কথা বলবো না, আজকে আমি কথা বলবো, আপনারা অনেকে আমাকে ইনবক্সে নক দিয়ে বলছেন যে ভাই, সাইপ্রাসে যদি আসি তাহলে কি ভিসা আসলে ভালো হয়, কাজ কিরকম হবে, কত ঘন্টা ডিউটি করা লাগবে, কত টাকা স্যালারি পাবো, সেই প্রশ্নের উত্তর নিয়ে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এখনও আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমত আমি বলবো যে আপনি যদি রেস্টুরেন্ট ভিসায় যদি সাইপ্রাসে আসেন, তাহলে আপনাকে কি কি কাজ করা লাগবে, কত ঘন্টা ডিউটি করা লাগবে এবং আপনার স্যালারি কত হইতে পারে। আপনি সাইপ্রাসে আসলে রেস্টুরেন্টের ভিসায়, তাহলে আপনাকে প্রথম অবস্থায় যদি ভাষা না জানেন, তাহলে আপনাকে ক্লিনারের কাজ করতে হবে। ক্লিনারের কাজ কি হয়? ক্লিনারের কাজ হয় যে কাস্টমারগুলো আসে, তারা যে খাওয়া দাওয়া করে, এখানে প্লেট, গ্লাস এগুলো যে নোংরা হয়, এগুলি ধোয়ার কাজ করা লাগবে আপনাকে, অর্থাৎ এগুলি ক্লিন করতে হবে। এবং যেখানে আপনি কাজ করবেন, এখানে নিচে ফ্লোর থেকে শুরু করে দরজা, জানালা সব কিছু আপনাকে দেখতে হবে। বলাশি ক্লিনার বলা হয়, এই কাজ করা লাগবে। এই রেস্টুরেন্টে কাজগুলো কত ঘন্টা হয়ে থাকে? কিছু কিছু রেস্টুরেন্টে 10 ঘন্টা, কিছু কিছু রেস্টুরেন্টে আবার 12 ঘন্টা কাজ হয়ে থাকে। স্যালারি কত পাবেন আপনি 12 ঘন্টা, 10 ঘন্টা কাজ করে? সাইপ্রাসে যারা কাজ করে তাদেরকে সরকারে একটা নির্ধারণ স্যালারি ধরে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে বর্তমান সময়ে সাইপ্রাসের টাকায় 35,180 টাকা, যেটা আপনি বাংলা টাকায় কনভার্ট করলে বর্তমান সময়ে আপনি 1,15,000 থেকে 20,000 টাকার কাছাকাছি সামথিং হয়ে থাকে। এখন আপনি যদি ফাইভ স্টার কোনো হোটেলের ভিসায় যদি সাইপ্রাসে আসেন, তাহলে আপনাকে কী কাজ করা লাগবে? তাও সেম অবস্থা, কেউ কেউ মুতফাকে কাজ করে, অর্থাৎ রান্নাঘরে কাজ করে, শেফের সাথে যারা হচ্ছে আপনার কাজ জানে, উস্তা অর্থাৎ কারিগর যারা আছে তাদের সাথে হেল্পার হিসাবে দেয়, অথবা কাউকে সেম বলাশিকে দেয়, অর্থাৎ ক্লিনারের কাছে যে প্লেট গ্লাস আছে এগুলি ধোয়ার কাজে দেয়, অর্থাৎ অথবা কাউকে যে হাউস ওয়াইফিংয়ের কাজ, অর্থাৎ যে কাস্টমারগুলো যেখানে থাকে রাত্রে ঘুমায় সেই রুমগুলো পরিষ্কার করার এবং যে বিছানা চাদর আছে এগুলি পরিষ্কার করার, তাদের যে যাবতীয় ওয়াশরুম থেকে শুরু করে সব কিছু পরিষ্কারের সেই দায়িত্ব দেওয়া হয়, সেই কাজে দেওয়া হয়। এবং আপনি যদি এখানে যদি সুপার মার্কেটের কাজে আসেন, তাহলেও আপনাকে প্রথম অবস্থায় ক্লিনার অথবা রাপচি বলা হয়, যে রাপগুলা, অর্থাৎ মার্কেটে অনেকগুলা তাক আছে, যেই তাকে মালগুলো রাখা থাকে, তো এই মালগুলো যদি শেষ হয়ে যায় তাহলে এখানে গোডাউন আছে, গোডাউনকে ডেপো বলা হয়। গোডাউন থেকে আপনি মালগুলো এনে রাপের মধ্যে সাজাইবেন এবং মাসে একদিন অথবা মাসে দুইবার আপনি রাপগুলো পরিষ্কার করবেন। একটা কাপড় নিয়ে আপনাকে রাপগুলো মুছতে হবে, ক্লিন করতে হবে।
এবং আপনি যে মালগুলো আছে, এই মালগুলোর তারিখ চেক করতে হবে আপনাকে। প্রথম অবস্থায় এক কথায় যদি আপনি আসেন, আপনাকে ক্লিনারের কাজ দেওয়া হবে, অথবা কোনো রেস্টুরেন্টে যেই কারিগর আছে, কারিগরের হেল্পার হিসেবে দেওয়া হবে। যদি মার্কেটে আসেন, মার্কেটেও ক্লিনারের কাজ করতে হবে, অথবা রাপচি বলা হয়, যে রাফে যে সামানগুলা, যে তাকের মধ্যে যে সামানগুলা থাকে, যে মাল সামানাগুলো থাকে, এগুলা যদি শেষ হয়ে যায়, এগুলি আপনি গোডাউন থেকে এনে সাজাইবেন। এবং ফ্রিজের মধ্যেও মাল থাকে, কোল্ড ড্রিঙ্কসগুলো রাখা থাকে। এই কোল্ড ড্রিঙ্কসগুলো যখন কাস্টমার নিয়ে যাবে, তখন আপনি গোডাউন থেকে এনে এগুলি ফ্রিজের মধ্যে রাখবেন। এক কথায় আপনাকে হেল্পারের কাজ অথবা ক্লিনারের কাজ করতে হবে যদি নতুন অবস্থা আপনি সাইপ্রাসে আসেন। কিন্তু আপনি যদি ভাষা জানেন, ভাষা শিখে যদি সাইপ্রাসে আসতে পারেন, তাহলে আপনি কোনো ভালো একটা কাজ পাওয়ার সম্ভাবনা থাকে, ভালো একটা পজিশনে আপনি কাজ পাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি সাজেস্ট করব যে আপনারা যারা সাইপ্রাসে আসার কথা ভাবতেছেন, তারা অবশ্যই আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এখান থেকে তুর্কি ভাষা শিখে তারপরে সাইপ্রাসে আসবেন। ধন্যবাদ সবাইকে।